আমির হামজা অনেক জনপ্রিয় একজন ইসলামী বক্তা। এমনকি আমার আম্মাও একসময় ওনার লেকচারগুলো ইউটিউবে রেগুলার দেখতেন। তবে গত দুই তিন বছর ধরে উনি জেলখানায় বন্দী ছিলেন। আসলে এক্স্যাক্টলি কী কারণে সে সম্পর্কে আমার সত্য কোনো ধারণা নেই। তবে পাঁচই আগস্টে হাসিনা সরকারের পতনের পরে উনি আবার ওয়াজ মাহফিলের মঞ্চে ফেরত এসেছেন, তবে একটা নতুন পরিচয় নিয়ে। উনি এখন আর ইসলামী বক্তা নাই, উনি বর্তমানে জামায়াত ইসলামী নামে যে রাজনৈতিক দল আছে ওইটার উনি একজন মুখপাত্র। অন্ততপক্ষে ওনার যে ওয়াজগুলা আছে সেই ওয়াজগুলা দেখলে এই ধারণাই প্রতীয়মান হয়। সম্প্রতি ওনার একটা ক্লিপ ফেসবুকে ভাইরাল হয়, যেখানে দেখা যায় যে উনি বলতেছেন জামায়াত ইসলামের বর্তমান যে আমির আছেন ডক্টর শফিকুর রহমান, উনি একজন জিন্দা ওলি। এবং এটা শুধু একটা ওয়াজে না, আমি যখন বিষয়টাকে তদন্ত করার জন্য ইউটিউবে ওনার অনেকগুলো ওয়াজ দেখছি, আমি অন্ততপক্ষে তিনটা ওয়াজ খুঁজে পাইছি যেখানে উনি একই কথা বারবার রিপিট করছেন। তো চলেন আগে আমরা সেই ওনার ক্লিপগুলো দেখে আসি।
জীবিত ওলি দেখেননি জীবনে, মরা ওলি দেখেছেন। বিভিন্ন গাছতলায় আস্তানায় শুয়ে আছে মরা ওলি মনে করে। জীবিত ওলি যদি কেউ বাংলাদেশে দেখতে চান, কোন দরবারে যাওয়ার দরকার নেই, ডাক্তার শফিকুর রহমানের দিকে তাকাবেন, ওটা টাটকা জিন্দা ওলি। আমি নিজে সাক্ষী দিচ্ছি তার যে ইবাদতের মাত্রা, তার যে ইখলাস, দ্বীনের জন্য যে কোরবানি এবং আল্লাহর প্রতি তার যে তাওয়াক্কুল কোন পর্যায়ের, আপনার মাথায় ধরবে না। মানুষের ব্যবহার এত নরম হতে পারে, মাঝে মাঝে মনে করতাম আল্লাহ জান্নাতি মানুষ যদি আমার মনে হয় কাউকে দেখতে, এই লোকটার দিকে তাকালেই আমার মনে হয় এটা জান্নাতি মানুষ। আজ বাংলাদেশ জামাতে ইসলামীর সর্বোচ্চ দায়িত্বে যিনি আছেন ডাক্তার শফিকুর রহমানের দিকে আপনি তাকান, চারটা দিন এই লোকটার সাথে আমি এক ঘরে ছিলাম কাশিমপুর কারাগারে। এটা মানুষ বলা যায় না, আমার মনে হয় এটা ফেরেশতা। তার যে ইমান কোন পর্যায়ে আপনি তার সাথে না মিশলে বুঝবেন না। মনে করছেন জামাত ইসলাম না, কিসের জামাত, সে জামাতের ঊর্ধ্বে।
তো ওনার দাবিগুলো কিন্তু দেখলেন। Politics is not my forte. রাজনীতি নিয়ে আমার চিন্তা ভাবনা কি বা আমি কোন দলের সমর্থন করি এ সম্পর্কিত একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন, যার টাইটেল হচ্ছে আমার রাজনৈতিক দর্শন। তো আপনাদের মনে কোনো ধরনের ডাউট থাকলে যে আমি কোনো পলিটিক্যাল এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য এই ভিডিও করছি কিনা, সেটা আপনারা দেখে নিতে পারেন। কোনো ব্যক্তি হোক সে অমুসলিম অথবা মুসলিম, যদি সে ইসলামের কোনো বিষয়কে বিকৃত করে নিজের উদ্দেশ্য বা এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য, তাহলে তার প্রতিবাদ করা এই মৌখিকভাবে এটা আমার জন্য ফরজে কেফায়া, আর আমি সেইটাই আদায় করতেছি। তো আপনারা দেখলেন উনি দাবি করতেছেন জামায়াত ইসলামের বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান একজন জিন্দা ওলি। তো এই টোটাল বিষয়টাকে ইসলামী কনটেক্সটে বোঝার জন্য আমি আগে সর্বপ্রথম আপনাদেরকে একটা হাদিস পড়ে শোনাই। স্ক্রিনে হাদিসটা আছে, আপনারা পজ করে চাইলে পুরোটা পড়ে নিতে পারেন। আমি আমার মতো সংক্ষিপ্ত করে আপনাদেরকে বলতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা আজাদকৃত গোলাম ছিল, যার নাম হচ্ছে রিফা ইবনু জায়েদ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাইবারের যুদ্ধে অংশগ্রহণ করে। তো খাইবারের যুদ্ধ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার যে সঙ্গী সাথীরা আছে তারা ফেরার পথে কোনো এক উপত্যকাতে উপস্থিত হইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তাঁবু ছিল সেই তাঁবুটা খোলার সময় সেই আজাদকৃত গোলাম রিফা ইবনু জায়েদ সে কাফেরদের নিক্ষেপ করা একটা তীরের আঘাতে ও সেখানে মৃত্যুবরণ করে এবং তার মৃত্যুবরণের পরে আবু হুরায়রা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা বড় বড় সাহাবা আছে তারা সবাই এই কথা বলা শুরু করে যে সে তো কামিয়াব হয়ে গেল, সে জান্নাতে চলে গেল, কারণ সে আমাদের সাথে জিহাদে অংশগ্রহণ করছিল এবং জিহাদরত অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে সে তো জান্নাতে চলে যাবে। তো এই বলে তারা সবাইকে সুসংবাদ দিতেছিল যে ওই ব্যক্তি জান্নাতে চলে গেছে। এই কথাটা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে পৌঁছায় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে তোমরা তো তাকে জান্নাতি বলতেছো, কিন্তু আমি দেখতেছি খাইবারের যুদ্ধে গনিমতের একটা চাদর চুরি করার কারণে সে বর্তমানে জাহান্নামের আগুনে পুড়তেছে। তো তাহলে এই হাদিস থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মতো বিরাট বিরাট সাহাবীদেরও আসলে বুঝতে ভুল হয়েছে যে কোন লোক জান্নাতি আর কোন লোক জান্নাতি না। আসলে কে জান্নাতের কে জান্নাতি না, এই জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে। কে আপনার সামনে ভালো আর গোপনে গুনাহ করতেছে সেটা কিন্তু আমরা কেউই জানার আমাদের পক্ষে সম্ভব না, কারণ গায়েবের খবর একমাত্র আল্লাহ তাআলার কাছে। তো আমির হামজা উনি যে দাবি করতেছেন উনি জিন্দা ওলি, তো উনার কাছে কোন ওহী আসছে? উনার কাছে কি জিব্রাইল আলাইহিস সালাম স্বয়ং আইসা উনার কানে কানে কি বলাই দিয়ে গেছে যে এই যে যাকে সামনে দেখতেছো সে কিন্তু একটা জিন্দা ওলি? ওলি জিনিসটা আসলে কি? ইসলামী পরিভাষায় ওয়ালি ওয়ালি উল্লাহ মানে আল্লাহর বন্ধু বলা হয়, যারা অনেক পরহেজগার লোক, সৎ এবং সবসময় আল্লাহর ইবাদতে মশগুল থাকে, তাদেরকে ওয়ালি আল্লাহ বলা হয়। এ ধরনের একটা কনসেপ্ট আমাদের ইসলামে আছে এবং এরকম অসংখ্য ওলি আল্লাহ। ওলি আল্লাহ যে কোনো ব্যক্তি হইতে পারে। একটা ধরেন রিক্সা চালক যে, সে ওলি আল্লাহ হইতে পারে যদি সে আল্লাহর হুকুম হাকামকে খুব সুন্দরভাবে মানে, আল্লাহর দেওয়া নেয়ামতকে সে শুকরিয়া আদায় করে, আল্লাহর সাথে নাফরমানি না করে, শিরক না করে, সেও আল্লাহর ওলি হইতে পারে। আল্লাহর ওলি হইতে হইলে যে কোনো রাজনৈতিক দলের নেতা হইতে হবে আর জনগণকে নিয়ে ভাবতে হবে এরকম কোনো বিষয় নাই। আপনি আপনার ব্যক্তিগত কাজকর্ম করার পাশাপাশিও ওলি আল্লাহ হইতে পারেন। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এখন আমাদের কারো কাছে কিন্তু ওয়াহি আসে না, আর নবী আসার রাস্তা তো বন্ধ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে শেষ নবী। তো কাজে এখন কোন ব্যক্তি ওয়ালি আর কোন ব্যক্তি ওয়ালি না এটা আপনি কিভাবে বুঝবেন? এটা বোঝার কি কোনো উপায় আছে? কিন্তু উনি কিন্তু ওনার সামনে যারা অডিয়েন্স আছে, অল্প শিক্ষিত যারা গ্রামের মানুষ আছে, তাদের কি ব্লেটেন্টলি উনি বলে দিতেছেন যে উনি হচ্ছে জিন্দা ওলি, আমি সাক্ষী। আর উনি সাক্ষী দিতেছে, ওনার সাক্ষী কতটুকু গ্রহণযোগ্য সেইটা আমি আপনাদেরকে শেষের দিকে দেখাইতেছি। উনি যে একটা কাজ্জাব, মিথ্যাবাদী, আর মিথ্যাবাদীর কোনো কথার উপরে যে আমল করতে হয় না সেটা আমি আপনাদেরকে শেষে প্রমাণ দিতেছি। কিন্তু উনি যে সাক্ষী দিতেছে উনার সাক্ষীর আসলে ভ্যালু কতটুকু গ্রামের যে অর্ধশিক্ষিত মানুষগুলোকে উনি রাজনৈতিকভাবে ইসলাম ব্যবহার করে রাজনৈতিকভাবে ডাইভার্ট করার উনি চেষ্টা করতেছেন, ম্যানিপুলেট করার চেষ্টা করতেছেন। উনি একজন ইসলামী বক্তা, ওনার দায়িত্ব হচ্ছে জনগণের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরা, কোনো ব্যক্তি বিশেষ বা কোনো দলের সৌন্দর্য তুলে তুলে ধরা এটা ওনার দায়িত্ব না, ওটা ওনার কেউ দায়িত্ব দেয় নাই। তাহলে উনি পলিটিক্স করতে পারে, ওনার জন্য পলিটিক্সের রাস্তা তো সবার জন্যই খোলা আছে। বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, প্রত্যেকটা লোকেরই সুযোগ আছে, সে যদি রাজনীতি করতে চায় তো করতে পারে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে পাঁচই আগস্টের আগে ওইরকম পরিবেশ ছিল না, কেউ যদি সৎভাবে রাজনীতি করতে চাইতো তাকে বাধাগ্রস্ত করা হইতো, তো এখন তো সেই পরিস্থিতি নাই। তো উনি ওনার খোলস থেকে বের হয়ে আসুক, বলুক যে আসলে আমি শুরুতে আসলে চুপে চাপে দিনের দাওয়াতের নামে আসলে চেষ্টা করতাম বাংলাদেশ জামায়াতে ইসলামীর ধ্যান ধারণা চিন্তা ভাবনাকে ছড়িয়ে দেওয়ার জন্য। এখন চুপে চাপের কোনো প্রয়োজন নেই, কারণ এখন তো দেশ স্বাধীন হয়ে গেছে, আর এখন স্বৈরাচারী সরকারও নাই। তো উনি ওইভাবে বলে উনি রাজনৈতিক মঞ্চ তৈরি করুক, সেখানে মানুষদেরকে আহ্বান করুক, কিন্তু উনি ডাক দিয়ে নিয়ে আসবেন দিনের কথা বলতেছি, আর ওইখানে আসার পরে কোনো পার্টিকুলার একটা দলের ব্যক্তি বিশেষের গুণগান করবেন আর তাকে ওয়ালি হিসেবে, মানে আল্লাহর ওয়ালি মানে কি, এখন উনি যাই বলেন না কেন আপনারা মেনে নেন, এটাই তো মানে উনি বুঝাইতে চাইছেন। নাহলে ও বাংলাদেশে তো অনেক মানুষ আছে, কেন বাইতুল মোকাররমের যে বর্তমান খতিব সাহেব আছেন উনি উনারে নিয়েও তো বলতে পারছেন, উনাকে পার্টিকুলারলি কেন জামাত ইসলামের লিডারকে নিয়ে বলতে হবেন? কারণ উনি কোনো এক সময় শিবিরের সাথে যুক্ত ছিলেন, পলিটিক্যাল এজেন্ডাই উনি আসলে করতেছেন আর কি। যাই হোক, খুব বাড়ায় চড়ায় না বলি, ওনার পলিটিক্স উনি করতে পারেন, এটা নিয়ে আমার কোনো ইয়া নাই। কিন্তু আমার আপত্তি হচ্ছে যে আপনি যদি ইসলামিক মঞ্চ ব্যবহার করেন তো তাহলে আপনি ইসলামী কথা বলবেন, আপনার তো দরকার নেই আপনার রাজনৈতিক কথা বলা। রাজনৈতিক কথা বলতে হলে রাজনৈতিক মঞ্চে যান, যখন জামায়াত ইসলামের মহাসমাবেশ হবে বা ওই এলাকাতে কোনো জামায়াত ইসলামের কোনো অনুষ্ঠান হবে, সেখানে আপনি বক্তব্য দেন, you are always welcome. এবং এই আমার এই কথার সাথে জামায়াত ইসলামের আমির স্বয়ং, কারণ উনি তো একজন সজ্জন ব্যক্তি, তো উনি নিজেও আমার কথার সাথে একমত, যেটার ক্লিপ আমি আপনাদেরকে দেখাবো। উনি নিজেই ওনার কর্মীদেরকে অনুরোধ করছেন যে এই যে ধর্মীয় মঞ্চে গিয়া রাজনৈতিক পেঁচাল না পারার জন্য। আচ্ছা, উনি আমাদের জামায়াতের আমিরকে উনি বলতেছেন জিন্দা ওলি। তো ওলিদের তো কারামত থাকে, যেমন ধরেন শাহজালাল সম্পর্কে আমরা যেটা জানি যে আসামের জঙ্গলে কেউ একজন হারায় গেছিল, আর শাহজালাল সিলেট থেকে বসেই তারে গাইড করছে যে তুমি ভুল রাস্তায় যাইতেছো, এই রাস্তা ধরো তাহলে তুমি সঠিক পথে আসতে পারবা। তো এরকম কিছু কারামত তো ওলি আল্লাহদের থাকে। তো এবার আমরা এই আমির হামজার মুখেই শুনি, আমরা উনি যাকে জিন্দা ওলি বলতেছেন তার কারামত সম্পর্কে শুনে আসি।
যে বারো তেরো ঘন্টা পনেরো ঘন্টা পর্যন্ত এত কষ্ট করে এসে কিছুক্ষণ তেলাওয়াত, কিছুক্ষণ জিকির, কিছুক্ষণ দরুদ শরীফ পড়ে কয়েক ঘন্টা ঘুমিয়ে এরপরে দেখতাম তাহাজ্জুদের নামাজে যতটুকু পারে পড়ে। এরপরে উনি যে সেজদায় পড়ে যেত তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট, এক ঘন্টা, দেড় ঘন্টা একটা সেজদায় কাঁদতে কাঁদতে মুরব্বী মানুষ, চোখের ভুরু পর্যন্ত পাকা, দাড়ি পাকা, ভিজে ভিজে পানি পড়ছে সেজদায়।
আমি কোরআনের হাফেজ, আমি তাহাজ্জুদের বারো রাকাতে মাত্র দেড় ঘন্টা দুই ঘন্টায় আমার শেষ হয়ে যেত। অথচ একটা জেনারেল শিক্ষিত একটা ডাক্তার সারা দিন উনি কোর্ট কাছারি করে এসে হাজিরা দিতে হতো, সেই কেন্দ্রীয় কারাগার থেকে কাশিমপুর থেকে আসতো সদরঘাটে, সারা দিন এই গাড়িতে গাড়ি ওর ভেতরে থাকলে এমনি মানুষ সিদ্ধ হয়ে যায়। সিট হচ্ছে টিনের সিট, আর যেভাবে ধাক্কা লাগে চার পাঁচ ঘন্টা যাওয়া আসা করতে প্রায় ছয় সাত ঘন্টা সময় চলে যায়। শরীর তো ক্লান্ত হয়ে বসলেই ঘুম লেগে যাওয়ার কথা। আমার মতো যুবক মানুষ কোর্টে হাজিরা দিতে গেলেই পড়ে যেতাম। আর এইরকম ধরনের সত্তর বছর, প্রায় ওনার বয়স পঁয়ষট্টি থেকে সত্তর বছর, এ মুরব্বী মানুষটা এত কষ্ট স্বীকার করে এসে, তাও আমার তো দুইটা মামলা, আর ওনার মামলা কত নিজেও জানি না। এতগুলো মামলা মাথার উপরে নিয়ে হাজিরা দিয়ে ওনার ছেলে জেলে, বউ অসুস্থ হয়ে হাসপাতালে, ওনার নিজের দলের লোকগুলো সব পালিয়ে বেড়াচ্ছে, কেউ জেলখানায় ভর্তি হয়ে আছে। এরকম কঠিন পরিস্থিতিতে কোনো আলোর সন্ধান নেই। সপ্তাহে চার পাঁচ দিন করে এত দূর থেকে হাজিরা দিয়ে দিয়ে এসে রাতের বেলা আটটা নয়টা দশটার সময় যখন ঢুকতো, বললাম তার খাবার খাবেন না, তো খাবার ভাত খাইতো না, তরকারি ওই সবজি, তাও জেলখানার যে সবজি। খাবার পরে কিছুক্ষণ জিকির করা, দরুদ শরীফ পড়ে দুই এক ঘন্টা ঘুমানোর পরে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যতটুকু মুখস্থ আছে পড়তো। আর এই যে সেজদা, আমার বারো রাকাত নামাজ শেষ হয়ে যাচ্ছে, ওনার এক সেজদায় দেড় ঘন্টা দুই ঘন্টা কেটে যাচ্ছে। মানুষের ভেতরে ইখলাস না আসলে তার ভেতরে ভালোবাসা মানুষের এমনি জন্ম নেয়।
তাহলে আপনি এখন ডক্টর শফিকুর রহমানের যে কারামত সে সম্পর্কে তো জানলেন। ওনার কারামত হচ্ছে কি, উনি এক সেজদায় তাহাজ্জুদের নামাজের সময় আর কি, এক সেজদায় উনি দুই ঘন্টা থাকতেন, দেড় থেকে দুই ঘন্টা। এটা যদি এক জায়গায় বলতেন তাহলে না হয় বুঝতাম যে স্লিপ অফ টাং হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, মুখ ফসকায় বলে ফেলছে। কিন্তু তিনটা ওয়াজেই উনি একই কথাই বলতেছেন যে এক ইয়াতেই, এক সেজদাতেই উনি নাকি দুই ঘন্টা কাটায় ফেলেন। তাহলে দুই সেজদা দিতে চার ঘন্টা, তাহলে মানে রাতের নামাজ তো আট রাকাত বা বারো রাকাত, তো ওনার তো দুই রাকাতেই সারা রাত পার হয়ে পার হয়ে যায় আর কি। আর প্র্যাকটিক্যালি যদি আপনি চিন্তা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ভিন্ন, কারণ ওনার শরীরে দশজন জান্নাতি পুরুষের শক্তি ছিল। তো উনি দুই ঘন্টা কেন, উনি ছয় ঘন্টা উনি এক সেজদাতে থাকতে পারবেন। কিন্তু আমাদের মতো যারা সাধারণ মানুষ আছেন, বিশেষ করে যদি তার বয়স ষাট প্লাস হয়, উনি যেই সময়ের কথা বলতেছেন, যেই সময় উনি ডক্টর শফিকুর রহমানকে জেলখানায় দেখছেন, ওই সময় শফিকুর রহমান ষাট প্লাস ছিলেন। তো ষাট প্লাস বয়সের কোনো ব্যক্তির পক্ষে এক ঘন্টা এক সেজদায় থাকা আসলে কতটুকু পসিবল? আমার কাছে সায়েন্টিফিক্যালি এটা খুবই খুবই অ্যাবসার্ড লাগছে। এবং এই কথা যদি নাস্তিক বা হিন্দুরা শুনে তাহলে তারা এগুলো না, তারা এমনি হাসাহাসি করবো যে তোমাদের ধর্ম আনসাইন্টিফিক। অবশ্য অলি আল্লাহ যেটা উনি বলতে চাইছেন, অলি আল্লাহ দেখে হয়তো বা মানে এটা সম্ভব হয়েছে। যাই হোক, আমার কাছে প্র্যাকটিক্যালি এই কথাটা একবারে বোগাস লাগছে, মিথ্যা কথা মনে হয়েছে, বানোয়াট কথা মনে হয়েছে। উনি আসলে ডক্টর শফিকুর রহমানের একটা ক্রেডিবিলিটি বা গ্রহণযোগ্যতা তৈরি করার জন্য গ্রামের যে সাধারণ মানুষগুলো আছে যারা বুঝে কম, হ্যাঁ, তাদেরকে উনি ম্যানিপুলেট করার জন্য হয়তো বা একটু বাড়ায়া চড়ায়া বলছেন। এখন একজন ইসলামী বক্তার এরকম বাড়ায়া চড়ায় বলার আসলে কতটুকু সুযোগ আছে, এর বিচারের ভার আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। এখন এই দেড় দুই ঘন্টা এক সেজদায় থাকা এটাই যদি কারামত হয়, তাহলে এ ধরনের ইবাদত নিয়েও আমার কাছে একটা হাদিস আছে। আমি হাদিসটা আপনাদেরকে বলবো, আপনারা জাস্ট নিজেরাই বিবেচনা করে নেবেন যে ইবাদতের ভিত্তিতে, মানে এই ধরনের দেড় দুই ঘন্টা সেজদায় থাকা, এক সেজদায়, বা ধরেন রাত্রে আটটা থেকে তাহাজ্জুদের নামাজ শুরু করছে, আটটা থেকে তো হয় না, রাত্রে বারোটার থেকে তাহাজ্জুদের নামাজ শুরু করে পাঁচটা পর্যন্ত নামাজ পড়া, এই ধরনের অধিক নামাজ পড়া, মানে এটা কি অলি আল্লাহর বহন করে না অন্য কিছু মিন করে, সেটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে একটা হাদিস বলবো। সহিহ বুখারীর পাঁচ হাজার আটান্ন নম্বর হাদিস। আপনারা গুগলে গিয়ে বুখারী পাঁচ হাজার আটান্ন লিখলেই এই হাদিসটা আপনাদের বাংলায় এসে পড়বে। তো আপনারা ডিটেলসে ভালো করে পড়ে নিন, আমি জাস্ট সংক্ষেপে আপনাদেরকে বলতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদের পরে যারা শ্রেষ্ঠ মানুষ হিসেবে আমরা মানি, সেই সাহাবীরা আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যত সাহাবীরা ছিল তাদেরকে বলতেছেন এই কথা যে ভবিষ্যতে তোমরা এক ধরনের লোককে আগমন দেখবে, যারা আসবে আর কি, যাদের নামাজের কাছে তোমাদের নামাজ অনেক তুচ্ছ মনে হবে। তাহলে আবু বকর, ওমর, ওসমান তাদের নামাজ, তাদের আমল সম্পর্কে কিন্তু আমরা সবাই জানি, টুকটাক হাদিস থেকে জানতে পারছি। তাদের থেকেও অধিক মানে মনে হবে যে আবু বকর, ওমর, ওসমানও মনে করব যে আসলে তারা কত নামাজ পড়তেছে, কত সুন্দর রোজা রাখতেছে, তো মানে তারাও আফসোস করবো যে আমরা কেন এরকম পারি না। এরকম এক ধরনের লোকের আবির্ভাব ঘটবে ভবিষ্যতে, ইন ফিউচার। এবং সেই লোকেরা কোরআন পাঠ করবে, কিন্তু কোরআন তাদের কণ্ঠনালীর নিচে দিয়ে যাবে না। তারা দিন থেকে এমনভাবে বেরিয়ে যাবে যেমন ধনুক মানে তার শিকারকে ছেদ করে যে যেভাবে চলে যায় আর কি, তীর তীর তার শিকারকে ছেদ করে যেভাবে চলে যায়, মানে খারেজিদের কথা। আমি ডক্টর শফিকুর রহমান খারেজি এই কথা কিন্তু আমি বলতেছি না, আমি জাস্ট বোঝানোর চেষ্টা করতেছি যে কোনো এক ব্যক্তির যদি ইবাদত অনেক সুন্দর হয়, তার মানে এই না যে সে জিন্দা ওলি, সে লোক দেখানো ইবাদতও করতে পারে। আমি বারবারই বলতেছি, আমি ডক্টর শফিকুর রহমানের আমলকে প্রশ্নবিদ্ধ করতেছি না। উনি অবশ্যই, ওনাকে দেখে টেকে তো আমার সজ্জন ব্যক্তি মনে হয়েছে, তো উনি হয়তো ওনার আমল নিয়ে উনি উনি বেশি বেশি নামাজ পড়ছেন, আল্লাহর কাছে সাহায্য চাইছেন, ওনার প্রতি হয়তো জুলুম অত্যাচার হচ্ছে, এটার মুক্তির জন্য আল্লাহর প্রতি নামাজ পড়ছেন, ঠিক আছে। বাট আমির হামজা একটা ব্যক্তির নামাজরে যেভাবে মানে এই হিসেবে, এই যুক্তি হিসেবে দাঁড়া করাইতেছে যে এটা একটা ওলি আল্লাহর নিদর্শন, এটা অলওয়েজ কিন্তু না হইতে পারে। খারেজিরাও এই ধরনের অতিরিক্ত নামাজ পড়া, ইসলামের ব্যাপারে অতিরিক্ত কড়াকড়ি করা, এই ধরনের কিন্তু খারেজিরাও করে থাকে। কিন্তু খারেজিরা কি মুসলিম? খারেজিরা মুসলিম না। তো একটা ব্যক্তির ওই এক ঘন্টা দেড় ঘন্টা সেজদাতে থাকাতেই যদি সে অলি হয়ে যায়, তো এরকম অলি বহুত খুঁজে পাওয়া যাবে। আপনি আজারে মাজারে ঘুরেন, এরকম অলির কিন্তু আপনার অভাব হবো না, যারা লোক দেখানোর জন্য বা মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য বা দুনিয়ার কোনো কিছু অর্জনের জন্য এরকম উল্টাপাল্টা সেজদা এক ঘন্টা দেড় ঘন্টা একদম স্টানবাজি করে থাকে। উনি নামাজ পড়ছেন, উনার আল্লাহর থেকে সাহায্য দরকার ছিল, ওনার প্রতি জুলুম হইতেছে, what ever it is, তো উনি ওটার থেকে মুক্তি পাওয়ার জন্য। আমির হামজা যদি এইটারে দলিল হিসেবে দাঁড়া করায় যে এইটা দেখে আমি বুঝে ফেলছি সে অলি আল্লাহ, তাহলে ও ওনার দলিলরে খণ্ডন করার জন্য একটা হাদিসও কিন্তু অলরেডি বুখারী শরীফে আছে। আমার অ্যাসেস ব্যক্তিগত অ্যাসেসমেন্ট হচ্ছে আমির হামজা একজন কাজ্জাব, মিথ্যাবাদী, প্রচণ্ড পরিমাণে মিথ্যাবাদী একজন লোক এবং প্রচণ্ড পরিমাণে শোনা কথায় সে ইয়া বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে তাই বলে বেড়ায়। তো আমি আপনাদেরকে এখন প্রমাণ দিতেছি উনার মিথ্যা কথার, এবং উনি যেহেতু একজন মিথ্যাবাদী, উনার কোনো কথার উপরে আমল করা বা বিশ্বাস করার কোনো সুযোগ নাই। আমরা যারা দাওরা হাদিস পড়ে তারা ভালো করে জানে, আর যারা জানেন না, উসুল হাদিসের একটা বিষয় আছে যে আপনি কার থেকে হাদিস নেবেন। আপনি যদি কোনো সময় জানতে পারেন যে ওই লোক মিথ্যা কথা বলছে, প্রমাণ আছে, তাহলে তার থেকে হাদিস নেওয়া নিষেধ। তাহলে আমি যদি এখন দেখাই যে আমির হামজা একজন মিথ্যাবাদী, তো তাহলে ইসলামিক মঞ্চে দাঁড়ায় সে সত্য কথা বললেও আসলে সবচেয়ে ইয়া হচ্ছে তার অ্যাভয়েড করা, তার কোনো ধরনের লেকচার না দেখা, কারণ সে দশটা সত্য কথার মাঝখানে একটা মিথ্যা কথা ফট করে ঢুকায় দিব, আর আপনি তো বেকুব হয়ে যাবেন গা, যে আপনি ভাববেন যে সে মনে হয় সত্য কথাই বলতেছে। তো তার এরকম দুইটা প্রচণ্ড পরিমাণে মিথ্যা কথার আমি নমুনা পাইছি, যেই দুইটা আমি আপনাদেরকে এখন দেখাতে দেখাইতেছি।
তামাম দুনিয়ায় ছয়জন মানুষের নাম ঘৃণার তালিকায় লেখা আছে। আপনি গুগল সার্চ দেন, তার ভেতর হাসিনার নাম আছে। ওই খালেদার নাম তো নেই। এই মহিলার নাম কোন কারণে আমরা বানা বানিয়ে দিয়েছি? তার কর্মকাণ্ড দেখে এমনি এমনি তো ওরা বানায়নি। ছয়জন মানুষের ভেতরে ওর নাম আছে, আরো একজন আছে যার সাথে বিয়ে হওয়ার কথা, ঠিক আছে। তো এই যে এই মানুষগুলোর নাম জালেমদের তালিকায় লেখা, অত্যাচারী মানুষের তালিকায় লেখা, এটাকে আমরা বানিয়ে দিয়েছি?
ওনার প্রথম মিথ্যা কথাটা দেখলেন যে উনি নাকি কোথায় নাকি দেখছেন বা গুগলে নাকি সার্চ দিলে হয় যে most hated person twenty twenty four, এটা উনি বলেন নাই, বা সবচেয়ে ঘৃণিত ব্যক্তি যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে দেখবেন ছয় নম্বরে সাবেক শাসক ছিল আর কি শেখ হাসিনা, তার নাম নাকি ওইখানে খুঁজে পাওয়া যায়। তো আমি গুগলে, যেহেতু উনি উনার সামনের অডিয়েন্সগুলো গ্রামের অর্ধশিক্ষিত নিম্নশিক্ষিত লোকজন, তাই উনি কনফিডেন্স ছিলেন যে কেউ গুগলে আসলে সার্চ করতে পারবে না, ইংরেজিতে <laughs> লিখতে হইতে পারে তো। এবং উনি দুই তিনবার বলছেন যে যান এখনই এখনই গুগলে গিয়ে দেখেন যে উনি ছয় নম্বরে। আমি গুগলে গিয়ে লিখছি most hated person two thousand ফোর। এখানে যে লিস্ট আসছে, দুইটা লিস্ট আমি আপনাদেরকে বলবো। একটা হচ্ছে টপ টেন, এগুলোর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কারো সন্দেহ হলে আপনারা গিয়ে দেখে নিতে পারেন। টপ টেন একটা আছে, এই টপ টেনে শেখ হাসিনার নাম নাই, পুতিনের নাম আছে, আপনার বাশারুল আসাদের নাম আছে, সালমান বিন মোহাম্মদের নাম আছে, জো বাইডেনের নাম আছে, শেখ হাসিনার নাম কোনো কোথাও নাই। আরেকটা হচ্ছে টাইমস ইন্টারন্যাশনাল অনলাইন পত্রিকা। টাইমস কিন্তু পত্রিকা জগতের সবচাইতে বড় মাফিয়াও বলতে পারেন, সবচাইতে বড় পত্রিকা। সেই ওয়েবসাইটেও পনেরো জনের নাম আছে, সেখানে শেখ হাসিনার নাম নাই। তাহলে উনি কোন জায়গায় পাইছে আমি তো খুঁজে পাই নাই। যদি উনি পায়া থাকে তাহলে উনি যেন এটা আমাদের সাথে শেয়ার করে। আমি জানি না আমার ভিডিও ওনার পর্যন্ত পৌঁছাইবে কিনা, যদি পৌঁছায় আর কি, আল্লাহ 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 ভালো জানে। তো যদি পৌঁছায় তো তাহলে উনি ওনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনি একটু কাইন্ডলি প্রমাণটা দিয়েন। আপনি তো গ্রামের মানুষরে খুব সুন্দর বুঝালেন যে এখনই গুগল করে দেখেন, এখনই গুগল করে, আমি গুগল করে দেখছি, আমি তো পাই নাই এটা কোথায়, এই তথ্য আপনি পাইলেন কোথায়? ঠিক আছে, পাইলেন কোথায়? নাকি কারো কাছ থেকে শুনছেন? আর শোনা কথা তো আপনি বলতে পারবেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট ওই ব্যক্তির জন্য যে যা শুনে তাই মানুষের কাছে বলে বেড়ায়। তো এই কাজ তো আপনি করতে পারবেন না, আপনার কাছে তো অথেন্টিক প্রুফ থাকতে হবে। আপনি একজন ইসলামী, আপনি একজন সত্যবাদী মানুষ, তো এই কাজ তো আপনার দ্বারা সম্ভব না। তো আপনি এই তথ্যটা পাইছেন কোথায়, কাইন্ডলি আমাদের সাথে একটু শেয়ার করবেন।
এই যে ফারুকের আজকে ওর উপদেষ্টা চলে গেছে, আজকে ওর উপদেষ্টা চলে ওই জায়গায় মাহতাব স্যারকে দিয়েছে। ও চলে যাওয়ার পেছনে যে কারণগুলো দিয়েছে, পাঁচটা না ছয়টা কারণ দেখলাম। এক নম্বরে কারণ ওর বউ, ওর বউ কেন মুজিবের স্ত্রীর চরিত্রে কেন অভিনয় করতে গেল?
এইবার শুনলেন ওনার সেকেন্ড মিথ্যা কথা। আসলে কাহিনী হইতেছে কি, উনি ফেসবুকে কিছু আজব বাজব পেজের সাথে আসলে উনি যুক্ত আছেন। ওই বৈশা বৈশা মনে হয় ফেসবুকই দেখেন, আর ফেসবুকে যা আসে উনি তাই বিশ্বাস করেন। এই কারণে উনি মোস্তফা সারোয়ার ফারুকী গত নভেম্বরের দশ তারিখে সে উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করছে। আজকে সাতাইশ তারিখ আমি ভিডিও রেকর্ড করতেছি, সাতাইশ তারিখ পর্যন্ত সে মোটেও পদত্যাগও করে নাই বা না তাকে সরানো হয়েছে, কোনো কিছুই হয় নাই আমার জানা মতে। আমি তো সরকারি ওয়েবসাইটের ইয়া দেখাই দিতেছি যে ওইখানে এখনও দেখাচ্ছে যে মোস্তফা সারোয়ার ফারুকী এখনও সে ওই চলচ্চিত্র বা সাংস্কৃতিক মন্ত্রণালয় সে উপদেষ্টা হিসেবে এখনও আছে। তাহলে এই তথ্য সে পাইল কই যে মানুষে বইলা বেড়াইতেছে যে তারে স্যাক করে দেওয়া হয়েছে, তারে বাদ দিয়া এখন এখানে মাহতাব স্যারকে দেওয়া হয়েছে। ইভেন মাহতাবও একটা স্ট্যাটাস দিছে যে আমাকে কোনো সংস্কৃতি উপদেষ্টা বানানো হয় নাই, আর কেউ বানাইতে চাইলেও আমি not interested, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ব্লা ব্লা, উনি অনেক বহুত কথা লিখছেন। তো কাজে এই যে একটা তথ্য উনি উনার অডিয়েন্সের সামনে ঠুসঠাস করে মাইরে দিতেছেন মিথ্যা কথা, উনার দ্বারা তো ওই দশজন আবার আরেক দশজনের কাছে যে মিথ্যা কথা বলবো, তো এইভাবে তো মিথ্যা কথা ছড়ায় ছড়ায় যাবো। উনি একজন ইসলামী বক্তা দাবি করে, তো উনার একটা রেসপন্সিবিলিটি হচ্ছে মানুষের কাছে সত্য পৌঁছিয়ে দেওয়া। উনি এই ধরনের মানে যাচাই বাছাই ছাড়াই সূরা হুজুরাতের ছয় নম্বর কি, যে তোমার কাছে যদি কোনো তথ্য আসে তুমি সেটা যাচাই করো তৃতীয় ব্যক্তির কাছে দেওয়ার আগে। তো উনি কি এগুলো কি জানে না? উনি কোরআনের হাফেজ, অনেক বড় মানে বা কারি। এক বিএনপি নেতার সাথে দেখলাম তর্ক করতেছেন যে আমারে শিখাইতে আইসেন না, আমি কোরআনের হাফেজ, ঠিক আছে, আর উনি অনেক বড় একজন কারি। তো উনি কি সূরা হুজুরাতের ছয় নম্বর আয়াত উনি এটা কি জানেন না যে উনি মানুষের কাছে এগুলো বইলা বেড়াইতেছেন, মিথ্যা কথা মানুষের কাছে প্রচার করতেছেন? তো এইটাই হলো আমির হামজার আসলে মূল ব্যাপার। এখন উনি উনাকে বিগত সরকার দুই তিন বছর জেলখানায় রাখছেন দুইটা মামলাতে, কি মামলা আমি আসলে ডিটেলস জানি না, তবে আমি একটা জিনিস জানি, বাংলাদেশ যদি ইসলামিক রাষ্ট্র হইতো আর যদি ইসলামিক রাষ্ট্র কখনো হয়, তাহলে মিথ্যা কথার দায়ে কিন্তু উনি পানিশমেন্টের শিকার হবেন। ইসলামী রাষ্ট্র হইলে উনি পানিশমেন্ট। আগে কি কাফের রাষ্ট্র ছিল কি রাষ্ট্র, ওনারা তো বলে না খেলাফত চায়, খেলাফত আসলে তো সব সবার আগে ক্ষতিগ্রস্ত উনিই হইবেন। এই মিথ্যা কথা বইলা বইলা তো ওয়াজ করতে পারবেন না উনি, মানুষকে বেকুব বানাইতে পারবেন না। তো যাই হোক, পরিশেষে আর কথা না বাড়াই। এবং উনার উনি যেই ধরনের রাজনৈতিক মানে ধর্মীয় মঞ্চে উঠে ওটারে রাজনৈতিক বানায় ফেলাইতেছে, উনার সম্পর্কে উনার দলের যে আমির যে ডক্টর শফিকুর রহমান কি বলতেছে সেইটা দেখাই আমি আমার ভিডিও শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন এবং এই ধরনের জাল বক্তাদের কাছ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আল্লাহর কাছে দোয়া চাইবেন যে আল্লাহ এরকম জাল বক্তাদের কাছ থেকে আমাকে হেফাজত করো। আর অবশ্যই অবশ্যই এদের বক্তব্য থেকে দূরে থাকবেন, না দেখার চেষ্টা করবেন, তাই ভালো। যে বক্তারা আসলে রিলায়েবল তাদের কাছ থেকেই শোনার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়াজের মৌসুম আসতেছে, বিভিন্ন জায়গায় ওয়াজ হবে, আমরা যেন সীমালঙ্ঘন না করি। তাফসীর এবং ওয়াজের মহফিলে রাজনীতি চর্চা হবে ভেরি ভেরি মিনিমাম। এখানে কোরআনকে নিয়ে আসেন সামনে, হাদিসকে নিয়ে আসেন সামনে, হাদিস এবং কোরআন যাই বলবে ওটাই আমাদের রাজনীতি। কোনো ব্যক্তি এবং দলের সমালোচনা যথাসম্ভব আমাদের মাহফিলগুলাতে মিনিমাইজ করা উচিত। একেবারে প্রসঙ্গক্রমে যেটা আসবে ছেড়ে দেওয়া যাচ্ছে না, সেটা ছাড়া কিছুই যেন না আসে। এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ অনুকূল পরিবেশ দিয়েছেন বলে যা ইচ্ছা তাই করা যাবে না, আর যা মনে চায় তাই বলাও যাবে না।